মোহাম্মদ সজীব মাহমুদ লিখেছেন, তিনি প্রশ্ন করেছেন, একটি কোম্পানির নাম বলছি না, চাকরির কথা বলে মিথ্যা প্রলোভন দেখিয়ে থাকা খাওয়ার সুবিধা বলে কৌশলে পলিসি করিয়ে ইতিমধ্যেই বিপদে ফেলছে শত শত ছেলে মেয়েদের। এদিকে বীমার প্রতি ঘৃণা তৈরি হচ্ছে, অন্যদিকে পরিবারগুলো বড় ধরনের বিপদে পড়ছে, কারণ অধিকাংশ পরিবার ধার বা ঋণ করে টাকা দেয়, আসলে তারা জানেই না যে বীমা পলিসি হচ্ছে। পরবর্তী সময়ে ওই একই ব্যক্তি আরো একটি প্রশ্ন করেছে, তার সাথে সাথে সম্পূরক প্রশ্ন, আবারও কোম্পানির নাম বলেছেন, আমি কোম্পানির নামটা অ্যাভয়েড করে যাচ্ছি। তিনি বলেছেন যে আমাকে চাকরির কথা বলে 32,000 টাকার বীমা করিয়েছে, তখন আমাকে বলা হয়নি যে টাকা দিয়ে বীমা করানো হচ্ছে, কেন আমার সাথে এমন, মানে আমাকে এমন প্রতারণা করা হচ্ছে, বীমা উন্নয়ন নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ কি এটা দেখে না? দয়া করে আমার প্রশ্নের উত্তর দিবেন স্যার।
এই প্রশ্নটার উত্তর দুটো প্রশ্ন একই। আমি বলবো যে বীমা উন্নয়ন কর্তৃপক্ষ এটা দেখে না, এটা না বলেই আমরা বলি যে আমরা কেন বীমা কর্তৃপক্ষের নিকট এগুলো গোচরীভূত করি না। First question to me, আমাদের তো একটা পদ্ধতি থাকতে হবে যেটা গোচরীভূত করতে হবে। আমি বলবো হ্যাঁ, আপনি বীমা অথরিটির কাছে গোচরীভূত করেন, প্রমাণ দেন যে এইখানে এই কোম্পানি এই কাজগুলো করছে, তাহলে আপনার জন্য এটা সহজেই গ্রহণীয় হবে। এবং সেই সঙ্গে আমি বলবো এখানে যে সমস্ত কাজগুলো হয় এটার অনেকটাই হয় গোচরে কিংবা অগোচরে। যিনি করছেন তিনি তো গোচরেই করছেন, তিনি জেনে শুনেই করছেন, মানুষকে ঠকানোর জন্যই করছেন। উনি যে বলছেন প্রতারণা করছেন, তো এই প্রতারণাটার উদ্দেশ্য নিয়েই কিন্তু উনি কাজটা করছেন, মানুষকে প্রতারণা করার উদ্দেশ্যে। তো সুতরাং তিনি যখন জানেন, তাহলে তার যে ঊর্ধ্বতন কর্মকর্তা থাকতে পারে, তিনি zonal manager, regional manager, divisional manager, whoever it is, or branch manager, আমরা তার কাছে লিখিত প্রমাণ সহ কমপ্লেন করব। আপনার কাছে কিছুই নেই, আপনি যে টাকা দিয়েছেন তার কোনো যদি রিসিট না রাখেন, তাহলে তো আপনি প্রথম দিনেই প্রতারিত হয়ে গেলেন। Why did you pay without any receipt? আপনাকে রসিদ ছাড়া কাউকে কোনো টাকা দেওয়া বাংলাদেশে রসিদ দিয়েও ঠকতে হয়, রসিদও জাল করা যায়। এবং যারা এরকম প্রতারক হিসাবে কাজ করে তারা রসিদ জাল করে, সই জাল করেও রিসিট দিয়ে থাকে। আমার নিজের অভিজ্ঞতা আছে, এই দুটো অভিজ্ঞতাই আমার হয়েছে যে গ্রাহককে রসিদ জাল করে দেওয়া হয়েছে, এটা ভুয়া রসিদ, ভুয়া সই প্রমাণিত হয়েছে। আবার এই অভিজ্ঞতাও হয়েছে যে হ্যাঁ, তোমাকে চাকরি দিব বলে তাকে নিয়ে আসা হয়েছে, তারপর তাকে বেতন দিয়েছে, তারপরে বলছে তোমাকে পলিসি খুলতে হবে, তারপরে বলবে পলিসি না খুললে তোমার আর বেতন নাই। এই যে নানান মিথ্যা কথা বলে, আপনি একটি কোম্পানির কথা বলেছেন, আমরা যদি এটা সার্ভে করি, আমরা বরং ইদরাকে বলতে পারি যে এই ধরনের যারা প্রতারণা করেছে যে যে কোম্পানিতে, যারা প্রতারিত হয়েছেন কর্মী হিসাবে যোগদান করে তাদেরকে মিথ্যা তথ্য দিয়ে, মানে আমার কাছে এমন অভিযোগ এসেছে যে ক্লাস 10-এ পড়ে একটা ছেলে, তাকে বলা হয়েছে যে তোমাকে আমি বিমার এজেন্ট করব, তোমাকে এত টাকা দিতে হবে। ইনসিডেন্টালি ওই প্রতারক ছেলেটা কোনো না কোনোভাবে কাউকে দিয়ে আমার কাছে টেলিফোন করিয়েছে যে এই কোম্পানিতে এটা হয়েছে। তো ন্যাচারালি আমি এমডির সঙ্গে কথা বলেছি। তো এইটুকু তো করতে পারি আমরা। তো এই কথাটা আপনাদেরকে করতে হবে। আর আমরা যারা কর্মী হতে চাই, কর্মীরা অবশ্যই কি টাকা কেন দিচ্ছেন, কাকে দিচ্ছেন একটু যাচাই বাছাই করে দেন। ওই যে বললেন ধার করে দেয়, এটা সত্য কথা, ঋণ করে দেয় বা মানুষের কাছ থেকে সাময়িক সাহায্য নিয়ে দেয়, কেউ বউয়ের বা বোনের বা মায়ের গয়না বিক্রি করে টাকা দেয়, যেটা চাকরি হবে ছেলের, মাসে মাসে এত টাকা পাবে। তাহলে আপনারা বলেন, এই যে বীমা সম্পর্কে যে একজন বলছিলেন যে কেন এত অবহেলা, মানুষ কেন বীমা কিনতে চায় না, বীমা কিনলে বন্ধ করে দেয় কেন? কারণ আমাদের মধ্যে এক শ্রেণীর লোক আছে যারা বীমা পেশায় আসে শুধুমাত্র প্রতারণা করার উদ্দেশ্যে। মূল পেশা তাদের প্রতারণা, বিভিন্ন জায়গায় প্রতারণা করেছে, এখানে মনে করেছে এখানে তো প্রতারণা করার আরো সুযোগ আছে। তো এখানে ব্যবস্থাপনার ত্রুটিগুলো যদি আমরা মুছে ফেলতে পারি, ব্যবস্থাপনার নিয়ন্ত্রণ যদি বেশি থাকে, তাহলে স্বাভাবিকভাবেই আমি মনে করি যে এখানে এই সমস্যাগুলো থাকবে না। যদি নেগলিজেন্সি হয়, মনিটরিং ঠিক না হয়, অথবা তার সুপারভাইজারি এজেন্ট বা এজেন্সি ম্যানেজার বা তার উপরে যারা আছেন তারা যদি এটাকে বরং পরোক্ষভাবে উৎসাহিত করেন যে ঠিক আছে কর, ব্যবসাটা হোক, পরে দেখা যাবে, এরকম করেও আমরা অনেকেই কিন্তু যারা সুপারভাইজারি থাকি, উপরের পোস্টে থাকি, ডেস্কে হতে পারে, মাঠে হতে পারে, they do encourage this sort of things, otherwise it cannot happen. যদি আমরা এনকারেজ না করতাম, পরোক্ষভাবে সহযোগিতা না করতাম, সমর্থন না করতাম, তাহলে এটা হতে পারে না। Thank you very much.